আমি আজকে আসলাম একটা নদীর ধারে, ঘাটে কাজ করে। ওই যে সামনে দেখেন বড় বড় জাহাজ কার্গোগুলো চলে আসতেছে মারমার শব্দে। এই জাহাজে, এই কার্গোয় কি কি মালামাল নিয়ে আসে আজকে আপনাদের সেটা দেখানোর জন্য এই ভিডিওটা। সবাই আস্তে আস্তে দেখতে থাকেন। আমরা আজকে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে ডিঙে নৌকা, এই ডিঙে নৌকায় কিন্তু মাছ ধরে। এই ডিঙে নৌকায় মাছ ধরে বড় বড় ইলিশ মাছ, আপনার চিতল মাছ, আরও অনেক প্রজাতি মাছ এই ডিঙে নৌকায় ধরে। কত কষ্ট করে এই ডিঙে নৌকায় মাছ ধরে সেটা আসলে কল্পনা করার বাইরে। ওই যে দূর থেকে আরও আর একটা দেখেন কার্গো, মালবাহী কার্গো জাহাজ চলে আসতেছে মারমার শব্দে। এই কার্গোয় যে মালামাল নিয়ে আসে সেটা আপনারা দেখতে পাবেন যে কি কি মাল নিয়ে আসে। এটা আপনার যে মাল নিয়ে আসে সে মালগুলো আসলে আমরা কি কি কাজে লাগাই সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে তেল, তেলের একটা জাহাজ। এই জাহাজে বড় বড় ড্রামে করে তেল নিয়ে আসে। সয়াবিন তেল বলেন, সরষার তেল বলেন, ডিজেল তেল বলেন, যে কোনো তেল, মানে তেল এক প্রকার তেল, তেল জাতীয় মালামাল এই কার্গোটাই নিয়ে এসে দেখতে থাকেন। ওই যে আর একটা মালবাহী কার্গো, ওতে কিন্তু মাল ভর্তি, হ্যাঁ প্রচুর মাল আছে ওতে, কয়েকশো টন এসব কার্গোয় মাল আসে। আর এই আর এটা হচ্ছে জিপসার। এই জিপসার আইসে এই কার্গোয়, আর এই কার্গোর থেকে আনলোড করা হচ্ছে। এই কার্গোয় আবার অন্য অন্য মাল লোড করা হয়। এই মালামাল আসে আর এই ঘাটের মনে করেন আনলোড করা হয়। তা সবাই ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তা আমার এই ভাইরা যে পরিমাণ কষ্ট করে দেখছেন, এই যে জিপসার আইছে, ওই যে ওই কার্গোটায় মাল আছে, মাল কিন্তু কিছু লোড হয়ে গেছে, কিছু আনলোড হয়েছে, আর বাদ বাকি আগামীকালকে আনলোড করবে। এখন রাত রাত হয়ে যাচ্ছে, এই জন্য ঢেকে রাখতেছে। দেখছেন ওই যে কিভাবে কাজ করতেছে এরা। যাই হোক ভাইরা, আমি ভিডিওটা বেশি একটা লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।